হ্যালো ফ্রেন্ডস, বন্ধুরা, এই বৃষ্টিতে আপনারা সবাই কেমন আছেন? দেখুন, কাল সন্ধ্যা থেকে যে বৃষ্টি শুরু হয়েছে আমাদের দিকে, কিন্তু বৃষ্টি থামার কোনো নামই নেই। একেই তো শীতকাল, বুঝতেই পারছেন, তারপরে আবার বৃষ্টি, মানে এত ঠান্ডা তো ফাঁকে বেরোনো যাচ্ছে না। তাই আজকে আমি দুপুরবেলা আমার সবথেকে মানে মেয়ের, মানে আমার সবথেকে মানে কাছের মানুষ আমার মেয়ে, তার সবথেকে পছন্দের খাবার আমি হচ্ছে রান্না করেছি। দেখুন, সবথেকে আমার মেয়ের সবথেকে প্রিয় ফেভারিট খাবার খিচুড়ি।
খিচুড়ি, পাঁপড়,
মাম্মা, এটা কি খাচ্ছ তুমি বলে দাও?
আলু ভাজা,
কি আছে খিচুড়ির সাথে, কি আছে বলো?
আলু ভাজা, পাঁপড়, বেগুন ভাজা
আর আর কি আছে?
আর খিচুড়ি,
আর হ্যাঁ, দা খাও খাও, তুমি খাও, গরম গরম খেতে হয়, খেয়ে নাও, আস্তে খাও, গরম আছে, দেখে খাবে। আস্তে ফুঁ দাও, একটু ফুঁ দাও, চামচে করে তুলো, ফুঁ দাও, দিয়ে ফুঁ দিয়ে খাও।
ঝাল।
ঝাল? আচ্ছা জল দেবো না, খেয়ে নাও। ঝাল তো আমি দিইনি, অল্প ঝালই দিয়েছি। না খেয়ে নাও, আস্তে করে খাও। আজকে লাঞ্চে, আমার মেয়ের লাঞ্চে হয়েছে খিচুড়ি, বেগুন ভাজা, পাঁপড় ভাজা, আলু ভাজা। আপনারা দেখে নিন। আমার মেয়ে খুব খিচুড়ি খেতে পছন্দ করে, আর অবশ্য সকলেই সবাই পছন্দ করে। বৃষ্টি মানে প্রত্যেকটা বাড়িতেই এখন আজকে খিচুড়ি হয়েছে। নাও খাও খাও। আপনারা যদি খেতে চান চটপট চলে আসুন আমাদের বাড়িতে।